ছি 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 রে ননি, ছি ছি ছি।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা তো ডান্স করতে ভুলে গেছি, ডান্স করতে হবে তো।
নমস্কার দিদিরা। ওহো, এখনই মনে হয় আসেনি, ওদের বাড়িতে প্রচুর কাজ তো তাই আসেনি। নমস্কার, welcome to season 1 বেডি নাম্বার 1। তো আপনারা ঠিকই শুনছেন, আজকে আমাদের বেডি নাম্বার 1 এর সিজন 1, বেডি নাম্বার 1 এর সিজন 1 শুনতে একটু অদ্ভুত লাগছে, তাও কোনো ব্যাপার না। তো আজকে আমাদের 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 কি ছিল স্ক্রিপ্টটা বল রে, কেউ ভুলে গেলাম। আজকে আমি সব ভুলে যাচ্ছি, কি হবে না হবে আমি কিছুই জানি না। সর্বপ্রথম আমি ডেকে নিচ্ছি আমাদের দিদিদেরকে, চলে আসুন আপনারা। ওহো, আমি তো ভুলেই গেলাম, আমাদের শো এর বাজেট কম, তাই গেট আমার নিজেই খুলতে হবে। আসুন আসুন দিদিরা, আসুন আসুন। নমস্কার দিদিরা।
নমস্কার।
নমস্কার,
নমস্কার।
নমস্কার,
তো আপনারা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছি, ভীষণ ভালো।
ভালো আছি।
আমাকে দেখে কেমন লাগছে আজকে বলেন তো একটু।
ফাটাফাটি লাগছে দিদি।
হ্যাঁ,
প্রথমে ওনার কাছ থেকে শুরু করি।
বলেন।
দিদি, আপনার নামটা জানতে পারি?
আমার নাম হলো ঝলমলি বিশ্বাস।
ঝলমলি, খুব সুন্দর নাম, খুব মিষ্টি নাম, ভালো লেগেছে আমার।
হ্যাঁ, ধন্যবাদ।
তো আপনার? হ্যাঁ,
আমার নাম ললিতা, কিন্তু আমার একজন এক্সকিউজ মি, একটা বান্ধবী আছে, তো বান্ধবী একটু ডাকতে পারি?
ও মা, বান্ধবী আছে?
আপনার যদি অনুমতি থাকে তাহলে।
হ্যাঁ অবশ্যই। তো নিয়ে আসুন আর বান্ধবীকে।
বান্ধবী চলে আসো।
ললিতা।
হ্যাঁ বান্ধবী।
ও ভাই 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 ভাই
হ্যাঁ হ্যাঁ,
ইস, তো আপনাদের এই বন্ধুত্ব কতদিন থেকে?
হ্যাঁ,
বহুদিন থেকে,
আমাদের বান্ধবী বহুদিন থেকে। ওই যে আমফান হয়েছিল না, আমফানের দিন ও আমাকে একটা ওই ইনস্টাগ্রামের মধ্যে একটা টেক্সট করছে, তো ইসে
তাও আমভান।
মানে মতলব স্টোরি স্টোরি
ইনস্টাগ্রামে স্টোরি করছে, তো তখন আমার খুব ভালো লাগছে দেখে। আমফান কিন্তু হইতেছে, ঘরটা অব্দি হিলতেছে, তবু আমি খুব ভালো লাগছে দেখে, আমার মনের সাথে খুব মিলে পড়ছে।
হ্যাঁ,
তখন আমি ওকে কমেন্ট করলাম, ওইভাবে আমাদের বান্ধবী সৃষ্টি আমফানের থেকে।
ইস, খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর মানিয়েছে। দিদির শাড়িটা অনেক ভালো লাগছে, কোথা থেকে নিয়েছেন?
আমারটা এটা হচ্ছে কুচবিহার চক বাজার।
চকবাজার থেকে। ওহো, হ্যাঁ খুব সুন্দর। তো আপনারটা জানতে পারি দিদি?
হ্যাঁ, আমার নাম হয়েছে ঝিলিক ঝালাক।
ও ও ও, কি সুন্দর নাম। আপনি কি লাইটিং এ কাজ করছেন নাকি?
Thank you. কি বলছেন?
লাইটিং এ কাজ করতেন?
হ্যাঁ, করতাম।
তাই তাই বলে ঝিলিক ঝালাক নামটা এত সহজে রাখে না তো কেউ।
হ্যাঁ, কেন নামটা ভালো লাগছে?
হ্যাঁ অনেক ভালো আছে, অনেক সুন্দর, খুবই সুন্দর।
ও ধন্যবাদ।
ললিতা বান্ধবী আমাদের, সে ঝলমলি আর ঝিলিক ঝালাক, এই এদেরকে নিয়ে আজকে আমাদের শো। তো আপনি কি করেন বাড়িতে?
আমি বাসন ধুই।
বাসন ধোন।
খুব কষ্টের কথা আপনি বুঝবেন না। আমাকে সকাল থেকে উঠে অনেক কাজ করায়, বাসন ধোয়ায়, ঘর দুয়ার ঝাড় দেওয়ায়। আমি অনেক কাজ করি, কিন্তু কেউ আমার কাজটা চোখে দেখে না।
ইস,
আমি এইভাবে বড়লোক হয়েছি, বাসন মেজে মানুষের বাড়িতে বাড়িতে।
বড়লোক হয়েছেন তাহলে।
ভীষণ বড়লোক হয়েছে।
ইস, অনেক খুশির কথা।
আমি একটা থালা ধুতে 20 টাকা করে নেই, মানে এইভাবে অনেক অনেক টাকা কামিয়েছি। এখন আমি 5 স্টার হোটেলেও বাসন ধুই।
ইস, ও এত ডাউন টু হার্ট, বাসন মেজে এখন কোটিপতি হয়েছে তিনি।
আপনারা হতে পারেন বাসন মেজে কোটিপতি। আমার একটা কাগজ দিয়ে দিব, আপনারা চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, শোয়ের লাস্টে আমার কোটিপতির সেটা দিয়ে দিব। তো দিদি, ললিতা বান্ধবী দুজনেরটা একটু শুনতে পারি?
আমি হচ্ছি music director.
Director, মিউজিক ডিরেক্টর হয় কি
হ্যাঁ, না মিউজিক, হ্যাঁ হ্যাঁ প্রডিউসার।
প্রডিউসার?
আমি হচ্ছে প্রতিটা গানের মধ্যে মিউজিক দেই, তো এইভাবে মিউজিক আর্টিস্ট আর কি আমি।
হ্যাঁ, বিট বানায় আর সুর কে দেয়?
তো আমার হ্যাঁ বিট বানাই গানের, তো সুর আমার বান্ধবী ললিতা।
কি সুন্দর হাততালি হয়ে যায়। একটা একটা গান শোনাবেন? আপনার গানটা চার লাইন শুনতে চাই, আমাদের দর্শক শুনতে চাই। আচ্ছা বলেন,
ঠিক আছে ঠিক আছে। তেরি মেরি তেরি মেরি,
আবার তেরি মেরি জোরে কর।
আপনারা কি বাড়িতে ভেবে করে?
এরকম এরকম করে কষ্ট মষ্টে আর কি আমরা চলে, আমাদের জীবনটা চলে আর কি। কষ্ট মষ্টে আস্তে আস্তে আর কি শিখতেছি, এখনো অত হয়নি।
ওকে যদি রাজার পাট দেয় ও করতে পারে না, তার জন্য আমার রাগ।
না না ঠিকই, ওর সুর শুনে আমি বুঝে গেছি যে ও কত বড় সিঙ্গার। দিদি আপনি কি করেন?
আমি ধূপকাঠি ফ্যাক্টরিতে কাজ করতাম আগে, কি বলবো অনেক কষ্ট ছিল আমার। বাই the way এখন আমি অনেক বড় লোক হয়ে গেছি, আর এমনিও আমার কাছে এখন অনেক মানুষ আসে, অনেক কাজ খুঁজতে আসে, অনেকে মানে লাগে না অত, তবু আসে আমার কাছে ভিক্ষা চায়। বাই the way আমি অনেক করোড়পতি হয়ে গেছি, এখন আমার কাছে নিজেরই ধূপকাঠি ফ্যাক্টরি আছে।
তো আপনি যে কাজটা শুরু করছেন, আপনার কত টাকা দিয়ে শুরু করছেন এবং ওই টাকাটা আসছে কোথা থেকে?
4-5টা বাড়ি আছে আম্বানি, ওইখানে যায় যায় রাস্তার পাশে একটা বাটি নিয়ে বসে থাকতাম আমি, ওখান থেকে 5 টাকা 10 টাকা করে আমি জমা করতাম।
ওইভাবে ওই টাকাটা নিয়ে ধূপকাঠি ফ্যাক্টরিতে নিজে কিনে সেল করতে।
ইয়েস ইয়েস,
খুবই সুন্দর, অসাধারণ। তো আজকের আমাদের এই শোয়ে দেখতেই পারলেন সবাই নিজের নিজের পরিচয় দিয়ে দিল, সবাই নিজের নিজের কাজ বলে দিল কি কি করেন। তো জিরো থেকে যে হিরো হওয়ার রাস্তাটা আপনাদের, তো এটা খুবই কষ্টজনক, খুবই বেদনাজনক। তো আপনারা সবাই কতটা খুশি এখানে এসে? খুব খুশি।
খুব খুশি,
খুশি, খুশি,
তো আমাকে কেমন লাগছে আপনারা কেউ বলবেন না তো?
ভালো লাগছে।
হ্যাঁ দিদিকে তো একদম ফাটাফাটি লাগছে, সেই সুন্দর লাগছে।
ঝাঁকানাকা লাগছে অনেক।
আপনার হাসিটা আমাকে খুব পছন্দ লাগছে।
ইয়েস, আপনার দাঁতটা খুব কিউট।
দাঁতের মাঝখানে ফাঁকাটা আরো বেশি সুন্দর।
দিদিরা আপনাদেরকে বলে দেই আমি, এই যে ট্রফিটা দেখছেন এটা হচ্ছে 20 লাখের, তারপর এটা হচ্ছে দ্বিতীয় প্রাইজ, হ্যাঁ এটা হচ্ছে 15 লাখ, আর এটা হচ্ছে তোমার 10 লাখের। তো আজকে খেলা শুরু করবো।
ইয়েস,
ইয়েস,
তো খেলা শুরু করার আগে আমি আপনার কাছ থেকে একটা মিষ্টি একটা গান শুনতে চাই, তাও একটা আর
আমি গান গাই না তো। ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি ছি ছি।
অসাধারণ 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 অসাধারণ। তো এই সুন্দর চিচি গানের সাথে আমরা আজকে খেলাটা আরম্ভ করতেছি। তো আজকে খেলার নাম হচ্ছে আমাদের বেলুন ফুটাও ফুচকা খাও, ঠিক আছে? তো আপনাদের কার কার ফুচকা ভালো লাগে?
আমার ভীষণ ভালো লাগে,
আমারও তো ফেভারিট।
আর আপনার?
আমার একটু কিছু
প্রচুর ভালো লাগে।
অসুবিধা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমাদের এই বেডি নাম্বার 1 শো এর সিজন 1 এর ফার্স্ট গেম বেলুন ফাটাও ফুচকা খাও, ঠিক আছে? আমাদের প্রথম রাউন্ডের খেলা শুরু হয়ে যাবে। দেন দেন তাড়াতাড়ি। এই তো এই উড়ে যাচ্ছে, আসলে গ্যাস বেলুন তো এগুলা, তাই উড়ে যায়। তো আমাদের শো এর বাজেট কম, তাই আদার্সে কোনো লোক নাই কাজ করার মতন, তো আপনারা একটু ধরে দিবেন। আসেন আসেন দিদিরা, আসেন আসেন আসেন।
কি করবো বলেন?
তো এখানে আছে না পাঁচটা পাঁচটা করে লাইন লাইন একটা একটা করে বেলুন সাজিয়ে দেয়। ফাইনালি আমাদের খেলার সবকিছু রেডি।
তো আমাদের সবকিছু রেডি, ওই পাশে আছে পুচকা আর এই পাশে বেলুন। তো আপনারা তিনজন এখানে লাইন লাইন করে দাঁড়াবেন। তারপর যে সর্বপ্রথম এই 6টি বেলুন ফাটিয়ে গিয়ে ওইখানে গিয়ে 15টি ফুচকা খেয়ে আবার প্রথমে এখানে আসতে পারবে, ও উইনার আমাদের। পারবেন তো দিদিরা?
হ্যাঁ একদম
ইয়েস।
একদম।
একদম।
হ্যাঁ,
সবাই লাইন লাইন,
রেডি?
সবাই রেডি?
হ্যাঁ
ইয়েস।
হ্যাঁ।
হ্যাঁ।
তো আপনাকে এটাকে বসে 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 ফাটাতে হবে, আবার দাঁড়াতে হবে। এক বসবেন ফাটাবেন, দাঁড়াবেন বসবেন ফাটাবেন, দাঁড়াবেন বসবেন ফাটাবেন, যাই 15টা ফুচকা খাবেন। খাওয়ার পরে যে সর্বপ্রথম এখানে আসতে পারবে ও আমাদের এই বেটি নাম্বার 1 এর উইনার। ঠিক আছে, 1 2 3 স্টার্ট।
এই তো, এই তো, চলেন, চলেন, চলেন। এই তো, আর জিতবেন, এই তো। ও, খুব সুন্দর দিদি, খুব সুন্দর। দিদি, আপনি এগিয়ে যান, এগিয়ে যান, দিদি, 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 খুব সুন্দর। দিদি, আপনি পারবেন, আপনি জিতবেন দিদি, উঠেন, উঠেন, উঠেন। এই তো আমাদের ফুচকা দিদি খেয়ে ফেললো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দিদি, আপনি যান। দিদি, আপনার জন্য ফুচকা ওয়েট করতেছে, তাড়াতাড়ি। হে রাম, দিদি কি স্লো আমাদের।
সুন্দর সুন্দর সুন্দর, এই তো দিদিরা। ও তো ফাইনালি হয়ে গেছে, এখন তিনজন বরাবর। দেখি কে কত খাইতে পারে। এই তো দিয়ে দিয়েছে, আমি তো ধারণা করতে পারিনি এত সুন্দর চ্যালেঞ্জটা। যে জিতবে
পানি তো থোড়ি না খাওয়া যায়।
আইরে আতগুলো তাড়াতাড়ি। এই তো আর একটি, এই তো আরে দিদি আরেকটা, এই তো আমাদের উইনার পেয়ে গেলাম। আপনি এখনো খাচ্ছেন? তো আজকে আমাদের উইনার হলো ঝিলিক মিলিক। তো ঝিলিক মিলিক আপনি এদিকে আসে পড়ুন। তালিয়া। তো এখানে তিনটা ট্রফি, তো তিনটার মধ্যে তিনটা দেওয়া হবে না, কারণ আমাদের শোয়ের বাজেট কম। এই দুইটাকে হাতে নিলাম আমি, এটা সামনে শোয়ের আমার কাজে লাগবে। আর এখানে শুধু প্রথম পুরস্কার দেওয়া হবে, সেটা আমি আগে বলিনি, আগে বললে আপনারা খেলতেন না। ঝিলিক মিলিকের হাতে ট্রফি তুলে দিবে আমাদের, এই ট্রফিটা তুলে দিবে মান্য গণ্য জঘন্য ব্যক্তি আমি। তো আপনার জিতে কেমন লাগছে?
অনেক হেভি।
হাততালি কোথায়?
হাততালি।
তো এই যে আমাদের পুরস্কার, আমাদের ঝিলিক মিলিক জিতে গেল।
আমি জিতে গেছি।
আপনি আপনি এখন খাচ্ছেন দিদি? জিতে ট্রফি নিয়ে চলে গেল ওরা।
চলেন
পুরস্কার শেষ, জিতে গেল ওরা। আপনি কোথায় পুরস্কার শেষ?
এই মারা
তো জিতে গেল যে। আপনি কিছু বলবেন ওর জিতার জন্য?
আমার
আপনার না দিদি, এটা আপনার না, আপনি হেরেছেন। আপনাদের এই বেডি নাম্বার 1 শোটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, কিন্তু জিভে ছাল চলে গেছে ফুচকা খেয়ে। আপনারা জল দেননি।
বাজেট কম তো, জলের দাম বেশি।
আমার দুইটা ফুচকা রয়েছে, খাই এই।
দাও দাও, খেয়ে আসেন আপনি। তো আমাদের দিদি খাইতে খুব ভালোবাসে, তাই আর কি দুটো ফুচকা ছাড়তে চাচ্ছেন না উনি, তো খেয়ে নিক। তো আপনাদের কেমন লাগলো এখানে এসে?
খুব ভালো লেগেছে,
খুব ভালো।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ। তো আজকের শো আমরা এখানেই সমাপ্ত করব। তো ফাইনালি আমাদের শোটা এখানেই সমাপ্ত।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা তো ডান্স করতে ভুলে গেছি, ডান্স করতে হবে তো। চলো everyone, baby number 1, baby number 1, baby number 1, baby number 1।
হ্যাঁ, বেডি number 1, বেডি number 1, বেডি number 1, বেডি নাম্বার 1, বেডি নাম্বার 1।